আজকে দেখলাম যুক্তরাষ্ট্র ক্রিকেট দলের অধিনায়কের যে গতকালকে যে সংবাদ সম্মেলন করছে, সে বলছে তাদের জয়ের জন্য খুব খিদা আছে, খুব ক্ষুধা, তারা জয়ের জন্য মুখিয়ে আছে। তারা বাংলাদেশ কেন, তারা অন্যান্য দলের সাথেও খুব ভালো খেলার প্রস্তুতি নিয়ে আসছে এবং বিশ্বকাপে তারা চমক দেখাবে। এটা হলো যুক্তরাষ্ট্র ক্রিকেট দলের অধিনায়কের কথা। এখন আমার প্রশ্ন হলো, বাংলাদেশ ক্রিকেট দলের কি কোনো ক্ষুধা নাই? তারা কি জয়ের জন্য খেলতে নামে না? নাকি যুক্তরাষ্ট্র নতুন দল, ছোট দল, তাদেরকে জয়ের পাল্লা ভারী করার জন্য বাংলাদেশ ওদের কাছে সহযোগিতা করতেছে? আসলে কি তাই? আর বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক থেকে শুরু করে শান্ত, সাকিব, লিটন দাস, ওদের ক্ষুধা থাকবে কীভাবে? ওদেরকে বেতন দেন নয় থেকে দশ লাখ টাকা। এখন বিশ্বকাপ খেলতে গেছে, বিশ্বকাপ খেলার পরে তারা এক একজনের দশ পনেরো লাখ টাকা, বিশ লাখ টাকা করে ঘরে ঢুকাবে, তো ক্ষুধা থাকবো কোত্থেকে? টাকাই তো তাদের ফ্যাট ভরা, পকেট ভরা। অনেকেই পাপনরে খুব পছন্দ করে। পাপন আসলে পাপন, আপনার একটা জিনিস খেয়াল করেন, শেখ হাসিনা ক্ষমতা, পাপন ক্ষমতায়। পাপন সবার সাথে তাল মিলিয়ে চলে, সবাই পাপন সবাইকে সহজ ইয়া সুযোগ সন্ধানী খুব ভালোভাবে দিতেছে, এই জন্য সভাপতির দায়িত্বে পাপন আছে, আর কেউ নাই। যেমন বাফুফে সভাপতি সালাউদ্দিন, বিসিবি সভাপতি পাপন, এই ছাড়া কোনো বাংলাদেশের দ্বিতীয় কোনো ব্যক্তি নাই। ঠিক আছে? এই পাপন কাউকে কন্ট্রোল করতে পারে না, কারণ কন্ট্রোল করবো কেমন? বিনা ভোটে যদি আপনি নির্বাচিত হয়, কন্ট্রোল করবে কীভাবে? বিনা ভোটের মানুষকে কখনো কন্ট্রোল করা যায় না। হাতুরু সিংরা আনছে, কমিশন খাচ্ছে, যারা যারা আছে সব সেম। উনিশ সালে মাশরাফিরে বাদ দিল, আজ পর্যন্ত মাশরাফি ওইভাবে অপশন নেয় না ওয়ানডে থেকে, টেস্ট থেকে, টি টোয়েন্টি থেকে মাশরাফি জোর করে পর টি টোয়েন্টি থেকে অপশন নিল। নেওয়ার পরে মাহমুদুল্লাহ বাদ দিল, মাহমুদুল্লাহ টেস্টে ফিরে আবার উচিত জবাব দিল, কোনো রাস্তা খুঁজে না পায় না, মাহমুদুল্লাহ আবার নিল, মাহমুদুল্লাহ উচিত জবাব দিল। আচ্ছা, তারপরে মুশফিকরে বাদ দিল, না দিল তামিমরে বাদ। আসলে এরা চায় কি? এরা কি বাংলাদেশ ক্রিকেটটাকে উন্নতি করতে চায়, নাকি অবনতির দিকে ঠেলে দিতে চায়? নাকি বাংলাদেশ ক্রিকেটটাকে সাইনবোর্ড সামনে রেখে তারা পকেট বাড়ি করতে চায়? আটশো এক হাজার কোটি টাকা যদি অ্যাকাউন্টে থাকে, তারা করেটা কি? বহু আগের থেকে ঘরোয়া টি টোয়েন্টি লিগ শুরু করার কথা আজ পর্যন্ত করতে পারে না বিসিবি। তারা কোনো টাকাই খরচ করে না, তারা এই টাকা করে কি? কোথায় এই টাকা? এটা সবার কাছে প্রশ্ন।